চেষ্টা করবো দুর্গা পুজোর আগে দুর্গা পুজোর আগে কমপ্লিট হবে, যাতে হ্যাঁ যাতায়াত করতে পারে ব্যবসায়ীদের জন্য।
পুজো আর কমাস বাকি রে?
এই তো সাত মাস বাকি আছে, মোটামুটি পুজোর আগেই হয়ে যাবে।
এই জেটিঘাট বহুদিনকার এই এলাকার মানুষের অসুবিধার মধ্যে চলছিল। আগে তো ভুটভুটি চলতো, তারপর বন্ধ হয়ে গেল। এই জেটি আমরা শুরু করেছি, কাজ শুরু করেছি আজ মাস আষ্টেক হবে, তো কাজ চলছে। আগামী দুর্গাপুজোর আগে আমরা এটা শেষ করার চেষ্টা করছি, যাতে জনসাধারণের সুবিধা হয়, পুজোর আগে সকলের ভালো হয়, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি।
যে আমরা অন্যান্য জেটিঘাট দেখি খুব মানে মানে সীমিত, মানে খুব একটা খালি দায় সারা মতন করে দেয়, আর এখানে দেখতে পাচ্ছি যে এত মেটেরিয়াল দিয়েও যে কি এটা কেন করছে।
দেখুন, এটা দেশের কাজ, সমাজের কাজ। সমাজের কাজ এমন একটা কাজ করব যেটা অন্তত এক দেড়শো বছর কিছু না হয়। এ তো দেশের টাকা, আর এত সুন্দর করে করলে পারে আমাদের নিজেদেরও শান্তিভাবে থাকতে পারবো, ভালো থাকতে পারবো, সমাজের উপকার হবে, সকল মানুষের সুন্দরভাবে চলবে। যার জন্য এটা আমাদের ভালোভাবে চিন্তাভাবনা আমাদের সেই মতন করেছি আমরা। এটা এখন একশো ফুট গঙ্গার নিচে মাটি কেটে সাড়ে ছশো ডায়া পাইপ ঢুকিয়ে, লোহার পাইপ ঢুকিয়ে সেখান থেকে মাটি কেটে আর ওখানে কুড়ি রড দিয়ে রিং করে, আটের রড রিং করে, দশের রড রিং করে, যেমন যেমন যেখানে যা লাগবার সেই মতো সেই রিং ঢুকিয়ে সেখানে ঢালাই হয়েছে। তারপরে উপরে এইভাবে আমরা কুড়ি, আঠেরো, বারো যেখানে যেভাবে রড লাগে সেইভাবে বাঁধন দিয়ে যাতে আগামী এক দেড়শো বছর যেন কিছু না হয় সেই মতন আমরা চিন্তা ভাবনা করেই করছি।
দাদা, এটা তো ছোট করে করে দিলেও হয়তো দায় সারানোর মতো কাজ মিটতো, আপনি এত বড় করলেন কেন?
দেখুন, বড় করলাম এই জন্যে আমরা যে এটা ডিজাইনটা তো আমরাই করেছি। অনেক ভিড় হয় এখানে। এখানে পুজোর সময় প্রায় প্রতিদিন পঞ্চাশ হাজার ষাট হাজার লোক যাতায়াত করে, আর এখানে অনেক চাপ আসে, যার জন্য একটু বড় করে করলে দুটো ভেসেল দুদিক দিয়ে চলবে, তাহলে তাতে কি হবে, ভিড়টা কম হবে, কাজটা ভালো হবে। আর এর উপরে কিছু না হলে সবসময় দশ পনেরো কুড়ি হাজার লোক দাঁড়িয়ে থাকবে, যার জন্য এটাকে মজবুত করে আরো করা।
দাদা, এদিকে যেরকম মজবুত হচ্ছে ওপারেও আপনি করছেন, ওটা ওটা সেম কি একই?
একদম সেম সেম হবে, একদম এখানে যেমন হচ্ছে ওখানে ওই মজবুত হবে। এখানে যদি কুড়ি হাজার লোক পড়ে থাকে, ওখানে কুড়ি হাজার লোক থাকবে। সবসময় এখান থেকে দুটো ভেসেলে মানে চারশো চারশো আটশো করে লোক এক একটা ভেসেলে পারাপার করবে। চার পাঁচশো ছশো কোনো সময় হয়তো হাজার লোক উঠবে, সেই মতো লোক পারাপার করবে, সেই মতো মজবুত করে করা।
কিন্তু দাদা, আমরা পাশেই আমাদের নাজিরগঞ্জ জেটি আছে, সেখানে তার দুরবস্থা খুবই খারাপ, কিন্তু আপনি যেভাবে তৈরি করছেন সেটা নিয়ে আগামী দিনে কিভাবে কি করবেন এটা?
দেখুন, আমরা মেটিয়াবুরুজের ঘাটটা আমরা রিপেয়ার করছি, ওটা এখন খুবই খারাপ অবস্থায় ছিল, আবার চালানোর মতন ওখানে করে দিচ্ছি। তারপরে পাশের ঘাট আমরা শুরু করব।
এই মুহূর্তে কর্মচারী কাজ করছে আপনারা, তাদের যে এত পরিশ্রম দিচ্ছে তাদের, তাদের নিয়ে কি বলবেন?
হুম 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 দেখুন, এরা এরা অগাধ পরিশ্রম, মানে এই ঘাটটা সামনের বছর পুজোর আগে চালু করার জন্য আমরা দিন রাত করে কাজ করি, দিনেও কাজ হয়, রাতে কাজ হয়। সেই মতন আমরা এখানে ক্যামেরা লাগানো, লাইট লাগানো, সমস্ত সেফটি নিয়ে নিজেরা আমরা থেকে কাজগুলো করাই।
তারপর দেখা যায় যে আমরা অনেকে দায় সারা করে দেখা যায় অন্যান্য কন্ট্রাক্টরকে দিয়ে চলে যায়, কিন্তু আপনি ফিল্ডে ডাইরেক্ট দাঁড়িয়ে কাজ করাচ্ছেন, এটাই একটা দেখা যায় না খুব একটা।
কন্ট্রাক্টরকে দিলে কাজ ভালো হয় না, কাজের যে মান, কাজের মান যদি খারাপ হয়ে যায় তাহলে আমাদের কোম্পানির ক্রেডেন্সিয়াল নষ্ট হয়ে যাবে এবং সমাজেরও ক্ষতি হবে, কাজটাও ভালো হবে না। যার জন্য আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে লোক দিয়ে, আমাদের সাত আটটা ইঞ্জিনিয়ার আছে, আটজন মতো ইঞ্জিনিয়ার আছে, তাদেরকে সুপারভাইজার, ম্যানেজার সবসময় আমরা না থাকি, সুপারভাইজার থাকবে, ম্যানেজার থাকবে, নাহলে ইঞ্জিনিয়ার সবসময় চার পাঁচজন এখানে স্ট্যান্ড দাঁড়িয়ে থেকে কাজগুলো করায়।
বাজেট কি আছে দাদা এই কাজটা?
এই কাজের বাজেট শুধু একটা কাজ নিয়ে নয়, একটা পাঁচটা কাজ নিয়ে একটা প্যাকেজ। সেই প্যাকেজটা তখনই আমরা ঠিক করতে পারবো যে কাজের একটা ভাব থাকে, তো কোনো জায়গায় হয়তো কিছু একটু বাড়বে, কোথাও একটু কমবে, এরকম থাকে। কিন্তু এক্ষুনি আপনাকে টোটাল কাজের বাজেটটা আমি বলতে পারবো না।
দাদা, মোটামুটি আমরা আশা করা যায় এখান দিয়ে যে চলাচল যে মানুষ করবে আগামী দিনে, মানে কত আর কত মাস সময় লাগবে?
হুম আগামী মাস ছয়েকের মধ্যে পুজোর আগে, পুজোর আগে আমরা এটাকে শেষ করতেই হবে আমাদের যেকোনো, কারণ এখানে ওস্তাগারদের প্রচুর চাপ, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয় ওস্তাগারদের। ওই উপর থেকে কাঁচা মাল নিয়ে আসে, আর এপারে ওরা মাল তৈরি করে ওপারে বিক্রি করতে যায়। তো এই পুজোর আগে যদি আমরা করতে পারি, বিশ্বকর্মা পুজোর আগে যদি কাজটা কমপ্লিট করতে পারি, তাহলে প্রচুর মানুষের উপকার হবে।
তাহলে আশা করা যাচ্ছে পুজোর মধ্যে মানে আগে আমরা চালু করার একটা প্রবণতা থাকবে।
অবশ্যই আমরা পুজোর আগে চেষ্টা করার চেষ্টা করবো যাতে শেষ করা যায়। এতে অনেক কিছু আছে তো, এখানে রাস্তা করা, মাটি ফেলা, এখানে টিকিট কাউন্টার, অনেক রকম সিস্টেম আছে এখানে, সেগুলো কাজগুলো করতে সময় লাগে। যতটা চেষ্টা করবো পুজোর আগে আমরা শেষ করবো।
এই যে পাঁচটা ঘাট বললেন, আর কোথায় কোথায় এগুলো?
পাঁচটা ঘাট এখনই আমার মনে নেই। এই এই
পোদরা ঘাট হচ্ছে, মেটিয়াবুরুজ হচ্ছে, পূজালি হচ্ছে, জগন্নাথ হচ্ছে, আর হচ্ছে আপনার কোনটা রাজাবাগানটা, পাঁচটা।
গোদরা ঘাট, রাজাবাগান,
ঠিক আছে।
হরেন পাত্র পাত্র।